কাতারের রাজধানী দোহায় ওল্ড সালাতার যাত্রা শুরু করলো বাংলাদেশি প্রতিষ্ঠান আমীর আলখোর রেস্টুরেন্ট। প্রবাসে কর্মসংস্থান সৃষ্টি ও বাংলাদেশের খাবারের স্বাদকে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি প্রবাসীদেরও বিভিন্ন রকমারি খাবারের চাহিদা মেটানোর প্রত্যয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো এই রেস্টুরেন্ট। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সন্ধ্যায় বিপুল সংখ্যক প্রবাসীদের উপস্থিতিতে রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মাহমুদুল্লাহ চৌধুরীকে সঙ্গে নিয়ে ফিতা কেটে রেস্টুরেন্টের উদ্বোধন করেন উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রম কাউন্সিলর মাসহুদুল কবির, দূতাবাসের প্রধান সচিব ও দূতালয় প্রধান মোহাম্মদ নাসির উদ্দিন। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ এমদাদ চৌধুরী, আবু তালেব, জসিম উদ্দিন, মাওলানা আবু বক্কর ও তারেক রহমান প্রমুখ। এ সময় উদ্যোক্তা মাহমুদুল্লাহ চৌধুরী বলেন, কাতার প্রবাসী বাংলাদেশিদের চাহিদার কথা বিবেচনায় রেখে সুলভ মূল্যে নিরাপদ, স্বাস্থ্যসম্মত, রুচিশীল ও সুস্বাদু খাবার পরিবেশন করা হবে। শেষে রেস্টুরেন্টের সাফল্য ও সমৃদ্ধি কামনায় মোনাজাত ও দোয়া পরিবেশন করা হয়। মোনাজাত ও দোয়া অনুষ্ঠান পরিবেশন করেন মোহাম্মদ নিজামুদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত বিপুল সংখ্যক প্রবাসীদের মাঝে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়।
কর্মসংস্থান সেটার একটা আছে আমাদের বিদেশ।
আইটেম থাকবে যতটুকু হয় ইনশাল্লাহ সর্বোচ্চ।